করে করতা। এটা নতুন ইলিট পাস তোমাদের আসবে, দেখো তোমরা হয়তো যারা গেম খেলতেছো তোমরা গেমে দেখা পাইছো 10 সাল পর্যন্ত এখন এগুলো টেমপ্লেট দিচ্ছে তোমাদের। নতুন আরো অনেক কিছু তোমাদের এখন দেখাবো, তোমরা দেখো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এই ইলিট পাসটা হলো জুন মাসের ইলিট পাস। তোমরা কে কে ইলিট পাসটা পাইছো বা নিছো আমাকে জানাবা কমেন্ট করে। আর কারা কারা আমার রেগুলার Free Fire খেলো আমার সাবস্ক্রাইবার, তোমরাও কমেন্ট করে জানাবা। আমি অনেকদিন ধরে গেম খেলি না, গেমে কি অবস্থা তোমরা দেখো কতটাই পরিবর্তন হয়ে গেছে। এই ইমোটটা ইলিট পাসের একটা এখানে বক্সে দিচ্ছে ফ্রিতে, অসাধারণ। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এমন Free Fire এর কন্টেন্ট এবং ভিডিও দেখার জন্য। Deias0 YouTube চ্যানেলটা দেখে, এটা হলো বান্ডিল। তো এগুলো পুরোনো ইমোট, এগুলোতে কিছু না বলি, তোমাদের সাথে কথা বলি। তো যেটা বলার ছিল, সময়ের একটা দুর্ঘটনা ঘটে গেছে কিছুদিন আগে, একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। আমি আমার কাজ শেষ করে আমি আসতেছিলাম বাসার দিকে, তো হঠাৎ করেই পিছন থেকে একটা বাইক আসে, আমাকে এমন জোরে মারে দেয়, আমি একদম গড়াইতে গড়াইতে সামনে গিয়ে বসে পড়ি। আমি কোনো কিছুই বুঝতে পারি না, আমার হোশ ছিল না। তো হঠাৎ চারপাশে অনেক ভিড় হয়ে যায় এবং চারপাশে অনেক লোকজন জড়ো হয়ে যায়। সবাই জড়ো হয়ে বলে কি হয়েছে না হয়েছে, আমি তখনও কিছু বুঝতেছি না। তখন একজন আসে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে নাকি হাতটা। আমাকে যত জোরে পিছন থেকে বাইকটা আসে মারছে, আমি কোনো কিছু হোশ নেই। 5 মিনিট পর অনেকে পানি দেওয়ার পর উঠে ফ্রেশ হওয়ার পর আমি তখন কোনো কিছুই ব্যথা অনুভব করতেছিলাম না। পরবর্তীতে যে অনেকে বলতেছে ওষুধ খাইতে হবে, ডাক্তারকে দেখাইতে হবে, হাসপাতালে ভর্তি হইতে হবে, এইভাবে বলার পর তারা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ওই লোকটা ভালো ছিল, সেই আমাকে নিয়ে গেল ওষুধের দোকানে। ডাক্তার বললো কি কি সমস্যা, আমি সবকিছু খুলে বললাম এবং সেই ওষুধ দেওয়ার আগে বললো তোমার ভিতরে তো কোনো বড় সমস্যা হইতে পারে, তোমার পিছন থেকে যেহেতু বাইক আসে মারি দিচ্ছে, তোমার অনেক জোরে আঘাত পেয়েছো তুমি, তোমার হাড্ডি বা অন্য কোনো বড় সমস্যা হইতে পারে, এখন তুমি বুঝতেছো না, পরে বুঝবা, তাই তোমাকে ডাক্তার দেখানো এবং এক্সরে করা অনেক প্রয়োজন। তো ওই লোকটা ভালো ছিল যে বাইক চালাইলো, যে আমাকে পিছন থেকে মেরে দিছিল, ওই লোকটাই আমাকে নিয়ে হাসপাতালে গেল। সদরের হাসপাতালে গিয়ে আমাকে এক্স রে করালো এবং এক্স রে করানোর পর আমাকে সে বসে রেখে এক্স রে সব কিছু যাবতীয় কাজ সে করলো। করার পর তো এক্স রে রেজাল্ট আসলো, আল্লাহর রহমতে আমি সুস্থ আছি, অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি। তো তারপর সে আমাকে 7 দিনের ওষুধ কিনে দিয়ে সে আমাকে অটো ভাড়া দিয়ে উঠিয়ে দিল। সে লোকটা অবশ্যই ভালো ছিল। তো অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণটা আমি খুলে বলি। তো অনেক দূর থেকে আসতেছিল, সামনে তার পুরো ফ্যামিলি ছিল, পিছনে তার ওয়াইফ ছিল এবং সামনে তার একটা ছোট বেবি ছিল। তো সে আসতে আসতে তার বেবি মাঝে মধ্যে ঘুমিয়ে পড়তেছিল। অনেকে জানো বেবিরা সামনে বসতে খুব ইচ্ছা করে এবং সামনে বসতে চায় খুব। তো এই কারণে সামনে বসে সে মাঝে মধ্যে ঘুমাই পড়ার কারণে এক পাশে হাতের চাপ পড়ার কারণে সে রাস্তা থেকে সাইডে নামে যায়। তো আমি একটা বড় বিপদ থেকে বেঁচে গেছি। তোমরা সাবধানে থাকবা, ঈদের মার্কেট এবং ঈদের বাজারের কারণে রাস্তাঘাট অনেক জ্যাম, তোমরা একটু সাবধানে চলাফেরা করবা অবশ্যই, কারণ বিপদ বলে আসে না, আর বিপদ হলে শুধু তোমার বিপদ নয়, তোমার সাথে তোমার পরিবারেরও বিপদ। তাই সাবধানে থাকা এবং ঠিকভাবে থাকা অবশ্যই প্রয়োজন। তো তোমাদের এতক্ষণ যা ভিডিওগুলোতে দেখলা তোমরা, এগুলো হলো নতুন আপডেটের ইয়াগুলো। এই হলো সেই নতুন বান্ডিল, যেই বান্ডিলটা আসবে, তোমরা যেই বান্ডিলটা ভিডিওতে দেখা পাইলা। তো ওয়াহ কি একটা ইমোট, হ্যাঁ ইমোট আসবে, ডিস্কো গ্লোয়াল আসবে, বাবা এই বান্ডিলটা রিভিউ দেখো তোমরা, একদম গোল্ড ভাই গোল্ড, চারোদিকে গোল্ড। এটা হলো ডিস্কো ইমোট, এই ইমোটটাও তোমরা পাবা। নতুন ইভেন্ট আসতেছে, তোমরা আমার চ্যানেল ফলো করে রাখো। আমার ফেসবুক পেজ যদি তোমরা লাইক না করে রাখো তো লাইক ফলো করে দিবে। আমার ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক আছে এবং টিকটক ইনস্টাগ্রামেও আমাকে ফলো করবে। তোমরা এই বান্ডিলটা দেখলে যারা দেখো, এর সাথে এই গ্লোয়ালটা আসবে এবং একটা ইমোট আসবে এবং সাথে একটা হাতের স্কিন আসবে, একটা মাস্ক আসবে। এই হলো সেই মাস্কটা যেটা ডিস্কো ডিস্কো, ও ভাই মাস্কটা তো অসাধারণ ভাই। যাক মাস্কটা দেখো, কমেন্ট করে জানাও। এই হলো সেই ইমোট। ও ভাই আমি এগুলো অন্যের ভিডিও থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওগুলো দেখো। এটা ইভোগান বলতে আসবে, নতুন একটা ইভোগান।
তো তোমরা দেখো এই M80 দেখে। তো দেখতে দেখতে কোরবানি ঈদ চলে আসলো। আমার চ্যানেলটার বিষয়ে যদি কিছু বলে থাকি তাহলে তোমরা আমার চ্যানেলটাকে 1K subscribe complete করে দাও। একটা কোরবানি ঈদে একটা গিভওয়ে রাখার চিন্তা ভাবনা রাখছি। তোমরা যদি 1K complete করে দাও তো কোরবানির মধ্যে একটা আমার চ্যানেল থেকে প্রথম গিভওয়ে হবে। সেটা বেশি বড় কোনো কিছু হবে না, কারণ আমি এখনো তেমন কোনো কিছুই না। তো একটা উইকলি গিভওয়ে করবো, অবশ্যই একটা উইকলি গিভওয়ে করবো। তোমরা আমার চ্যানেলটা 1K subscribe complete করে দাও এবং 4000 ঘন্টা কমপ্লিট করে দাও, অবশ্যই একটা নতুন গিভওয়ে ভিডিও আসবে। আর চ্যানেল মনিটাইজ হয়ে গেলে তো গিভওয়ে থাকতেছে অনেক বড় বড়। তোমরা চ্যানেল ফলো করে সাপোর্ট করবা প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত, তোমরাই আমার সাপোর্ট হবা। আর আমার সাপোর্টের খুব প্রয়োজন। এটা হলো ব্ল্যাক টি শার্ট, নতুন একটা বান্ডেল, তোমরা যেটা দেখতে পারতেছো। অ্যাভেলেবেল 7 দিনের জন্য আসবে, 7 দিনের মধ্যে আসবে। আচ্ছা, এই বান্ডেলটা 7 দিনের মধ্যে আসবে। তো একটু সেকেন্ড, হো হো, এটা হলো ঈদুল আজহা, ঈদুল আজহার একটা ইয়া, তোমাদের 30শে মের মধ্যে চলে আসবে। এটা চলে আসছে হয়তো গেমে, তোমরা গেমে ঢুকলেই দেখা পাবা এই ইভেন্টটা। তো 5 তারিখ পর্যন্ত থাকতেছে। এই হলো সেই ক্রিমিনাল রিটার্নস ইভেন্টের বান্ডেল, যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করলা। দেখো তাহলে <laughs> এই বান্ডেলটার কথা হচ্ছিল ভাই, ইয়ে দেখো তাহলে তোমরা নতুন ক্রিমিনালের bundle, gold criminal, golden criminal, top criminal গোল্ডেনের। দেখো, আর কে কে ইভেন্ট থেকে এটা বের করার জন্য প্রস্তুত হয়ে আসো আমাকে কমেন্ট করে জানাও। আমি যেহেতু বলবো ডায়মন্ডের টপ আপ করা একদম খারাপ অভ্যাস, তবুও তোমরা যারা বের করবে কমেন্ট করে জানাও আমাকে। অসাধারণ। ও কিং ভাই ইমোট, যাক এটা হলো রেড ক্রিমিনাল, অনেক পুরনো কিন্তু অনেক রেয়ার একটা। যাক গেমের ড্রেস কোনো কিছুই না, তবুও তোমরা গেমে টাকা নষ্ট করিও না। এগুলো আজকে ভালো লাগতেছে, কালকে এর থেকেও ভালো কোনো ড্রেস চলে আসবে। তাই যতই ভালো ইভেন্ট হোক তোমরা দেখো আর মজা করো, কিন্তু টাকা খরচ করিও না। তো থাকে এই গোল্ডেন ক্রিমিনালটা আসতেছে, রিটার্ন তো বলা যাবে না, এটা একদম নিউ বান্ডেল। এর আগে এই বান্ডেলটা কখনোই ছিল না, নতুন একটা বান্ডেল, নতুন একটা গ্লোয়াল স্ক্রিন সঙ্গে। ও ভাই সব কিছু গোল্ড, চারিদিকে গোল্ড। তো এটা যেমন একটা লাক রয়্যালে আসবে, তোমার ডায়মন্ড দিয়ে টপ আপ করার একটা ইভেন্টে আসবে। যাক অসাধারণ একটা। তো দেখো গ্লোয়ালটা দেখতে পাচ্ছ। তো তোমরা কমেন্ট করে বলো, তোমরা কমেন্ট করে বলো তোমাদের কোন কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। তোমাদের কমেন্ট আমাকে অনেক অনেক আগ্রহী করে ভিডিও বানানোর জন্য, অনেক উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। তো আমার নতুন চ্যানেল তোমাদের সাপোর্ট প্রয়োজন, তোমরা চ্যানেলটা সাপোর্ট করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, এবং এমন ইভেন্টের ভিডিও, গেম প্লে ভিডিও এবং সকল প্রকার তোমরা যে ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাবা। তো আমি Deias0 তোমাদের সাথে আছি নতুন একটা ভিডিওতে। দেখো এই গাড়ির ইমোটটা আসছে গেমে, এই ডগের ইমোটটাও গেমে আসছে, তোমরা দেখতে পাবা হয়তো গেমে, যারা গেমে খেলো বা গেমে দেখো তারা এগুলো দেখতে পারবা। অসাধারণ অসাধারণ ইমোট আসছে ভাই। সাথে এই যে এইটা ফ্রিতে টোকেন দিয়ে পাচ্ছ তোমরা, এটা একটা রেয়ার বান্ডিল, আমি যদি বলি এটা অনেক রেয়ার। একসময় এটা তোমার 1800 ডায়মন্ডের ছিল, পরে 600 ডায়মন্ডে হইলো, এখন এতটাই সস্তা করে দিচ্ছে যে টোকেন দিয়ে দিচ্ছে, কিন্তু এটা একসময় অনেক রেয়ার বান্ডিল ছিল। তোমরা এই বান্ডিলটা বের করতে পারো, যারা ডায়মন্ড টপ আপ না করেই গেম খেলো তারা এই বান্ডিলটা অসাধারণ একটা বান্ডিল বের করতে পারো। তো সাথে দেখো এই যে বান্ডিলগুলো নতুন নতুন স্টোর আপডেট হয়েছে, সাথে দেখো ইমোট আসছে, এই ঝাড়ুর একটা ইমোট নতুন আসছে, অসাধারণ ইমোট, চারিদিকে শেষ পর্যন্ত ঝাড়ুদার বানাই দিল, আয় হায়।
তোমরা দেখো নতুন একটা ক্যারেক্টার আসছে, যে ক্যারেক্টার তোমরা অক্সকার তোমাদের অনেকবার বলছি, অনেক ভিডিওতেই বলছি, নতুন একটা ক্যারেক্টার আসবে, প্রতি আপডেটে নিয়ে আসে, গেমের কোনো কাজকর্ম নেই, এত ক্যারেক্টার দিয়ে কী করবে ভাই, হায় হায়, নতুন একটা স্কিল স্লট নিয়ে আসা প্রয়োজন। তো তোমরা যারা দেখতে পারলা ভলটা দেখো। ও আমি এর আগে ভিডিওতে বলতেছিলাম তোমরা কে কে আমার কালেকশন ভিডিও দেখতে চাও, আমাদের 6 ইয়ার ওল্ড আইডির কালেকশন ভিডিও তোমরা কে কে দেখতে চাও একটু কমেন্ট করে বলবা। কমেন্ট করে না বললে আমি তোমাদের কীভাবে বোঝাবো বা কীভাবে দেখাবো? তো তোমরা অবশ্যই কমেন্ট করবো, কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য, আর তোমাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং অবশ্যই আমি রিপ্লাই দিই যদি সময় পাই। তো তোমরা কমেন্ট করবা, তোমাদের কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান, তোমাদের কমেন্টের খুব প্রয়োজন, কারণ প্রতিটা কমেন্ট দেখে আমি বুঝতে পারি কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ আর কী ধরনের ভিডিও তোমাদের জন্য বানানো প্রয়োজন। তো এই যে দেখো ইভেন্টগুলো তোমরা দেখতেছো, আমার কথার মধ্যে হারিয়ে যেও না, তোমরা ভিডিওটাও দেখবা। গোল্ডেন ফ্ল্যাশ একটা শর্টগান, টপ ক্লাস একটা নতুন বান্ডিল, সাথে আরও অনেক কিছু থাকতেছে। এখানে নিউ ইভেন্টে দেখো, নিউ ইভেন্টে সোলোরা ম্যাপ, সাথে নতুন র্যাঙ্ক সিজন তো শুরু হয়ে গেছে। তোমরা কারা কারা র্যাঙ্ক পুশ করে তাও বলবা। র্যাঙ্ক পুশ করার জন্য ভালো একটা স্কোয়াড খুব প্রয়োজন, কারণ ভালো একটা স্কোয়াড না থাকলে তোমার র্যাঙ্ক পুশ করতে একদম মজা হবে না, তোমার মনে বসবে না একদম র্যাঙ্ক। ও এখানে নতুন আপডেটের ক্রাফটল্যান্ডও অ্যাড করছে, এটা তোমরা যারা যারা জানো ভালো করছে, এটা শর্টকাটে নিয়ে আসা দিচ্ছে। অনেকে নতুন প্লেয়ার এটা বুঝতে পারে না, ক্রাফটল্যান্ড খুঁজেও পায় না, তো এটা অনেক সুন্দর করছে, ক্রাফটল্যান্ড পাশে দিচ্ছে, তোমাদের জন্য সহজেই চলে আসবে তোমাদের সামনে। তো তোমরা দেখতে পারতেছো সিএস র্যাঙ্ক, সাথে ক্রাফটল্যান্ড, অসাধারণ। আমি গেম শুরু করে দিচ্ছি, তো তোমরা কারা কারা গেম প্লে দেখবা কমেন্ট করো। আমি অনেকদিন পর গেম প্লে করবো, কারণ পিসি প্লেয়ার হওয়ার কারণে আমার তোমাদের মতন এত তাড়াতাড়ি স্টার্ট নেয় না, এটা খুবই দুঃখের বিষয়। তো ইভেন্টগুলো দেখো তোমাদের গেম আপডেটের পর কী কী ইভেন্ট আসছে। তো সোলার ম্যাপে এটা করলে এই শুটা পাবা তোমরা, ডাউনলোড করলে এই শুটা পাবা। তো আমার ডাউনলোড করা আছে নাকি আমি চেক করে নিই, হ্যাঁ আমার ডাউনলোড করা আছে, আর আমি ক্লেমই করে নিই দেখো, তো ক্লেম করে নিই। তোমরা কমেন্ট করবা Deias0 চ্যানেলে তোমাদের যাদের সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে দিবা। আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক সব Deias0 নামেই আছে। তোমরা একটু কষ্ট করে ডিসক্রিপশন থেকে একটু লাইক করলে তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন আমার, তো তোমরা একটু সাপোর্ট করে দিবা। আমি অনেক ভিডিও বানাই তোমাদের জন্য, তোমাদের কী ধরনের ভিডিও পছন্দ হয় তোমরা কমেন্ট করবা। তো নিউ ম্যাপে কী কী আসছে দেখো, গ্লোয়াল স্ক্রিন আসছে, তোমার 4টা ম্যাপ আসছে। এখানে একটা গাড়ি স্ক্রিন দিচ্ছে ফ্রিতে, অসাধারণ একটা গাড়ি স্ক্রিন দিচ্ছে ফ্রিতে, যাক অসাধারণ। এবার এটা দিচ্ছে, যাক অসাধারণ ইমোটের সাথে, যাক তোমরা যারা দেখতেছো কমেন্ট করো, তোমাদের কমেন্ট খুব প্রয়োজন আমার, তোমাদের কমেন্ট দেখেই আমি ভিডিও বানাবো। তো আমার গেম দেখো স্টার্ট নিচ্ছে না, 1 মিনিট 30 সেকেন্ড হয়ে গেল, 1 মিনিট 30 সেকেন্ড হয়ে গেল, গেম স্টার্ট নিচ্ছে না, বোরিং লেগে যায়, একা খেলতেও পারি না। আচ্ছা সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিচ্ছি, তাও বলে স্টার্ট নেয় না, তাহলে এই স্কোয়াড প্লেয়ার নিতে হবে আমার, টিমমেট নিতে হবে, না হলে স্টার্ট নিচ্ছে না যেহেতু। তোমরা সাবধানে থাকবা, কারণ কোন সময় কী হয়ে যায় কোনো কিছু বলা যায় না, এটা তোমাদের জীবনের উপদেশমূলক একটা কথা। কারণ সময়ের মূল্য আছে, প্রতিটা সময়ের মূল্য আছে, আর তুমি তখনই সেই সময়ের মূল্য দেবে যখন তুমি সময়ের মূল্য বুঝতে পারবা। আজকে তুমি অযথা সময় নষ্ট করতেছো, কিন্তু একসময় বুঝতে পারবে এই সময়ের মূল্যটা কত। তো ভালো জায়গায় সময় নষ্ট করো। আর এই দেখো ক্যামেরার নতুন একটা লেন্স সিস্টেম, এখান থেকে তোমরা সুন্দর ইমোট সহকারে, তোমরা গ্রুপ ফটো সহকারে, রোটেট সহকারে নতুন থাম্বনেলের জন্য বা যে কোনো প্রয়োজনে তোমরা এখান থেকে নিতে পারবা। আর তোমরা যারা নতুন ইউটিউব শুরু করতে চাও আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের জন্য সত্যি যতটুকু জানি ইউটিউবের বিষয় সেটুকু তোমাদের জানানোর ব্যাপারে তোমাদের বলবো, বা তোমাদের জন্য একটা নতুন ভিডিও বানিয়ে দেবো কীভাবে Free Fire ভিডিও আমি এডিট করি, আপলোড করি ইউটিউবে, সব কিছু যে ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো এখানে এইভাবে তোমরা ইমোট নিতে পারবা।
তো এটা ক্লোজ করে দিই, এইভাবেই স্ক্রিনশট নিয়ে যায়। আমি পিসিতে খেলি, তো যারা নতুন নতুন পিসিতে গেম খেলো অনেকের অনেক সমস্যা হয়, বা পিসি আছে কিন্তু না জানার কারণে গেম খেলো না, বা কম র্যাম তার কারণে গেম খেলার সমস্যা হয়। এগুলো যদি কোনো সমস্যা হয়ে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের র্যাম যদি কমপক্ষে 4 জিবি হয়ে থাকে তাহলে অবশ্যই হবে, এসএসডি যদি 120 জিবি বা তোমরা জানাবা। কম্পিউটারে গেম খেলা, এখন কম্পিউটারে গেম খেলা অনেক মুশকিল, কারণ মোবাইলে খেলা অনেক ভালো। কম্পিউটারে গেম খেললে পিসি প্লেয়ারদের হ্যাকার পড়বে, অনেক পরিমাণে হ্যাকার পড়বে, যার কারণে তোমার অনেক মুশকিল হয়ে যাবে। ফোনের খেলার যে মজা তুমি সেটাতে পিসিতে খেলে পাবা না। তো 7 মিনিট তোমাদের অনেক সময় নষ্ট করলাম এই অযথা কথাবার্তায়। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। আমি তোমাদের জন্য নতুন ভালো কোনো ভিডিওতে এরপরে গেম প্লে নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে জানাও গেম প্লে ভিডিও চাও কি চাও না, তো তোমরা কমেন্ট করে জানাবা তোমাদের কোন ভিডিও ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য সুস্থতা কামনা করি। তোমরা আমার জন্য দোয়া করবে, আমি বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি, তোমরাও সাবধানে থাকবে। তো আমার 78 লেভেল, তোমরা আমার সাথে অ্যাড হতে চাইলে আমার ইউআইডিতে অ্যাড পাঠিয়ে দিবে, আমার গিল্ডে জয়েন হতে চাইলে এই গিল্ডের জয়েনের জন্য কমেন্ট করে দিবে। তোমরা এখানে দেখো নতুন আর কী কী আসছে, ব্যাটেল কার্ড, তোমার 5 ইয়ার ওল্ড, এটা 6 ইয়ার করতে হবে, আমার 6 ইয়ার হয়ে গেছে। তো হ্যালো, কি খবর, আমি চলে আসছি Deias0 তোমাদের জন্য গেম প্লে ভিডিও নিয়ে। এর আগে অনেকে কমেন্ট করছে গেম প্লে ভিডিও চাও, তোমাদের প্রয়োজন, তো আমি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য গেম প্লে ভিডিও। তোমরা কমেন্ট করে জানো কে কতদিন ধরে অপেক্ষা করতেছিল আমার গেম প্লে ভিডিও। আমার গেম প্লে অতটাও ভালো না, তোমরা হয়তো জানো, কারণ আমি খেলতে পারি না, কম জিবি র্যাম হওয়ার কারণে আমি গেম খেলতে পারি না, আমার ল্যাগ করে প্রচুর, আর রেকর্ডিং করার সময় তো আমি গেম মোটেও খেলতে পারি না। তবুও খেলতেছি তোমাদের জন্য। তোমাদের অনেক দিনের অনেক কমেন্ট, তোমাদের গেম প্লে চাই, গেম প্লে চাই, গেম প্লে চাই, তো তোমাদের জন্য গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা মনোযোগ দিয়ে দেখবা, পুরোটা দেখবা এবং কমেন্ট করবা কোন ভিডিওটা ভালো লাগছে আর কি ধরনের ভিডিও দেখতে চাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। শুরু হয়ে গেল সোলার ম্যাপের গেম প্লে, নতুন ম্যাপ সাথে আমার গেম প্লে। যারা আমাকে চেনো তারা তো আমার গেম প্লের জন্য অনেক অপেক্ষা করতেছে, আমি জানি। তো চলে আসলাম Deias0 ভাই, চলে আসছি তোমাদের মাঝে তোমাদের গেম প্লে নিয়ে। তোমরা যে অবস্থাতে থাকো, যেটাই করো, আমার গেম প্লেটা মনোযোগ দিয়ে দেখো, কারণ কমপক্ষে হলো মজা তো অবশ্যই পাবা, আর আমার কথা তো থাকতেছেই তোমাদের জন্য। তো এইটা হলো নতুন সিস্টেম, দেখো আমি নিজেকে হাইড করে দিতে পারি এই ক্যামেরা সিস্টেমে, খুব সুন্দর একটা অপশন, জুম করে নিছি আমি। সোলার ম্যাপ ভাই একদম Farlight একটা গেম ছিল, বা পাবজির মতো বলা ঠিক হবে না, কিন্তু ম্যাপটা অসাধারণ ভাই।
Heads up! Enemy dropping close.
গ্রিন টাইপ করছে, হাইড টিমমেট, আচ্ছা নিজেকে হাইড করে নিছি। দেখো এটাও তোমাদের আমি ভিডিওতে বলছিলাম, দেখো তোমরা এখন গেমে সবাই এটা ইউজ করতে পারবা, অসাধারণ।
Got a gun.
আচ্ছা আমাকে কি এনিমি দেখা পাচ্ছে না? হ্যাঁ, এটা আমি তোমাদের আগের ভিডিওতে বলছি, তোমরা যারা দেখছো তারা জানো। এনিমি তোমাকে দেখা পাচ্ছে, দেখা পেলে মারবে, তাই সাবধানে আমি ভিতরে চলে গেলাম। এগুলো অফ করে দিই তোমাদের। এও আছে, এগুলো ভিউ করার অপশন আছে, ফটো টেমপ্লেট আছে, এখানে প্রিসেট তৈরি করা আছে আগে থেকেই। তোমরা নিজের ইচ্ছা মতন কোন পাশ থেকে কোন ডিজাইন ভাবে নিয়ে ভিডিও বানাতে পারবা।
Need equipment.
তোমরা কি এইভাবে স্টোরি ধরনের ভিডিও চাও? যদি স্টোরি ভিডিও চাও, পুরো আমি এইভাবে স্টোরি ভিডিও বানাতে পারবো পুরো প্লেয়ারদের নিয়ে। তোমরা কে কে এমন ভিডিওতে আমার সাথে হয়ে আমার ভিডিওতে থাকবা আমাকে কমেন্ট করে জানাবা। যদি এমন ভিডিও চাও তোমাদের নিয়ে আমি ভিডিও বানাবো এবং খুব ফানি, আমাকে কমেন্ট করবে কয়েকজন মিলে, তো আমি গোস হয়ে সবার সাথে ডিসকর্ডে থাকে এইভাবে সুন্দর ভিডিও বানাতে পারবো, তোমাদের খুব ভালো লাগবে। আমার কাছে কন্টেন্ট প্ল্যান থাকবে, তোমরা শুধু আমার সাথে কাস্টমে একটু সাহায্য করবা। তো বানাতে বা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ডন আসতেছে এই নতুন ম্যাপের মজা নিতে আমার সাথে, এই উপরে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি, আমরা উপরে তো অবশ্যই যাবো। ভাই দৃশ্যটা তোমরা দেখতেছো, এর আগে কি কখনো কল্পনা করতে পারছো তোমরা Free Fire এমন একটা অসাধারণ তোমার ঝর্ণা সিস্টেম চলে আসবে? তোমরা কল্পনাও করতে পারো না। এমন সিস্টেম আমি অন্য কোনো গেমে দেখিনি, এমন ম্যাপ এমন লোকেশন আমি অন্য কোনো গেমে দেখিনি আজ পর্যন্ত। হয়তো কোনো গেমে আছে যেটা আমি খেলিনি বা দেখিনি, কিন্তু Free Fire বা আমার জীবন দেখা এই গেমের অসাধারণ একটা দৃশ্য, এটা অসাধারণ একটা লোকেশন। মানে গেম খেলার উদ্দেশ্য হলেও আমি এখানে মাঝে মধ্যে তোমাদের এরপরও দেখাবো। ওখানে গিয়ে দাঁড়াও, এখানে একটা এনিমি আছে, একটু লুট করে নিই।
তো আমার কালেকশন ভিডিও তোমরা কারা কারা দেখতে চাও অবশ্যই বলবো। আমার 6 ইয়ার ওল্ড আইডি ভাই, আমি তোমাদের গত কয়েক ভিডিওতে বলছি 6 ইয়ার ওল্ড তোমাদের কত যে ফ্রি আইটেম যেগুলো তোমরা আজকে ডায়মন্ড দিয়ে টপ আপ করতে গেলে অনেক ডায়মন্ড লেগে যাবে বের করতে, এগুলো আমি একসময় ফ্রি পাইছি বা অনেক Free Fire প্লেয়ার পুরাতন যারা প্লেয়ার আছে তারা অনেকে ফ্রি পাইছে। দেখে অসাধারণ, এনিমিটা ডাউন হয়ে গেছে। আমার সামনে একটা এনিমি, আমার কাছে লং রেঞ্জের গান নাই, লং রেঞ্জের গান থাকলে একে একদম কাছে গিয়ে মারতাম, লং রেঞ্জের একটা গান নেই আমার কাছে। এই পালাচ্ছে, এসকারটা নিয়ে মারতে, ও ডাউন হয়েছে, অসাধারণ। এসকার লেভেল 3-র ভাই, ভাগ্যটা অসাধারণ। তো বানি আমার ড্রেসটা দেখো তোমরা, এটা একটা ইনকিউবেটর বান্ডিল যেটা আমি ফ্রি পাইছি, <laughs> তোমাদের তিনটা ইনকিউবেটর থেকে ফ্রিতে নিতে পারছি, এটা আমি ফ্রি আইটেম ভাই, ফ্রি আইটেম দিয়ে তোমাদের জন্য গেম নিয়ে আসতেছি। পিছনে একটা ব্ল্যাক ড্রাগনের ব্যাকপ্যাক, যেটা একসময় ফ্রিতে ইভেন্ট দিছো, কারা কারা এই ইভেন্টটা ফ্রিতে পাইছিলে ক্লেম করতে পারছো আমাকে কমেন্ট করে জানাবা। আমার গিল্ডে মেম্বার লাগবে, অ্যাক্টিভ মেম্বার লাগবে, যারা রেগুলার গেম খেলো। তোমরা তো অনেক রেগুলার গেম খেলো, তোমাদের কমেন্ট দেখে বোঝা যায় তোমরা অনেক রেগুলার গেম খেলো। আমি রেগুলার গেম খেলতে পারি না, তোমাদের সাথে খেলতে পারি না, কারণ আমার পিসিতে গেম খেলা খুবই মুশকিল তোমাদের সাথে। তোমরা মোবাইল প্লেয়ার, আমি পিসি প্লেয়ার, স্টার্ট নিতে অনেক সময় লাগবে। আর স্টার্ট নিলেও তোমরা আমার সাথে খেলে শান্তি পাবে না, হ্যাকারের যন্ত্রণা তো থাকতেছেই। তোমরা যারা জানো পিসি লবিতে হ্যাকার মানে অসংখ্য হ্যাকার, আর মাঝে মধ্যে দিয়ে দেয় একদম বোট লবি, বোট লবি দিলে তো কোনো কথাই না। তো চলো আমরা যাবো এখন এই ঝর্ণার দিকে। ঝর্ণা তোমাদের একদম ভালোভাবে দেখাবো, কারণ এই ঝর্ণাটা একটা অসাধারণ লোকেশন ভাই, এই ঝর্ণাটা একটা অসাধারণ লোকেশন। আর গাড়ি নিয়ে আমরা একদম উপরে যাওয়ার চিন্তা ভাবনা করবো, একদম উপরে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আর আমি কি যাইতে পারবো বা তোমরা কি কখনো যাওয়ার চেষ্টা করছো আমাকে কমেন্ট করে জানাও। দেখি একদম ম্যাপের বাইরে চলে যাবো আজকে, যত প্ল্যান লাগে। সাথে আছে আমার ডন। চলো, আয় হায় হায় হায়, স্রোত দেখছো তোমরা, পানির স্রোত দেখো তোমরা। আবার চেষ্টা করবে ডন, ডন যাবে আজকে, দেখে যাওয়ার চেষ্টা করতেছে, যত চেষ্টা করতেছে যাইতে পারতেছে না, স্রোতের শক্তির সাথে তাই বাড়া যায়। দেখে অসাধারণ, হায় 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 ভাই, আমরা আর উপরে মনে যেতে পারবো না। দেখে আমাদের টিমমেটগুলো এখানে ড্যামেজ খাচ্ছে, আমাদের টিমমেটগুলো ড্যামেজ খাচ্ছে, একদম ডাউন হয়ে গেল। আমার 3 নম্বর প্লেয়ারটা ডাউন হয়ে গেল, তো ওখানে যাইতে হবে। তো এখন রাশ মোডে চলে আসলাম আমি। তোমরা দেখো রাশ করতে হয় কিভাবে, টিমমেটকে বাঁচানোর জন্য কিভাবে দৌড়ে যেতে হয়। তো এখানে গোলাপের মধ্যে আছে এনিমিটা, একে তো ছাড়বো না ভাই, এ কি বাঁচবে তাই আমার হাতে? এই কখনোই বাঁচবে না, এ বাঁচার কোনো সুযোগ নাই, এর মৃত্যু আমার হাতে আছে। চলো একে তো আজকে ডন গাড়ি দিয়ে উড়াবে একে, রক্ষা নাই। হায় হায়, এটাকে বলে অভিজ্ঞ প্রধান একটা হিল চুরি। হিল চুরি বলা যাবে না, এটা উপকার, কারণ আমি না দিলে দেখেন 2 নম্বরের হিলটা দেখো, মেডিকেটটা দেখো, মরে যাইতো। হায় হায় হায়, হেড মারার চাপ করে আমার ডন কিলটা নিয়ে নিল। তো চলো 4টে কিল হয়ে গেল এর মাঝে। তোমরা অনেকে আমার থেকেও ভালো খেলো, তোমরা খেলা নিয়ে ইয়া করিও না, কারণ আমি তো হয়তো এতটা ভালো খেলতে পারতেছি না এখন। আমি একসময় ভালো খেলতাম, যখন ফোনে খেলতাম তখন অনেক সুন্দর খেলতাম। তো বর্তমানে পিসিতে খেলার কারণে আর কি বলবো, তোমাদের দুঃখের কথা তোমরা তো জানোই, পিসি লবি মানেই একদম হ্যাকারের লবি। আর ভালোভাবে থাকলে তুমি সৎ থাকলে তো তুমি কখনোই অসতের সাথে জিততে পারবে না, অসতের শক্তি অনেক, কিন্তু সৎ থাকতে হবে। তো সৎ থেকেই Free Fire খেলার চেষ্টা করি। তোমরা যারা Free Fire খেলো তোমরাও ভালোভাবে কখনো খারাপভাবে হ্যাক না লাগিয়ে গেম খেলবে, তাহলে এই গেমটা টিকে থাকবে অনেকদিন, কারণ গেমটা অনেকের অনেক স্মৃতি নিয়ে জড়িয়ে আছে। তো গেমটাকে টিকে রাখার দায়িত্ব আমাদেরই, কারণ গেমটাকে ভালো পর্যায়ে আমরাই নিয়ে যেতে পারবো, আবার খারাপ পর্যায়ে আমরাই নিয়ে যেতে পারবো, আমরাই গেমটাকে দুই পর্যায়ে নিয়ে যেতে পারবো। তো অবশ্যই আমরা ভালো পর্যায়ে নিয়ে যাবো।
তো চলো, বাংলাদেশের Free Fire আনব্যান হয়ে গেছে, তোমরা কারা কারা এই খবরটা জানো বা কারা কারা জানো না কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছো বা যারা সাবস্ক্রাইবার, তোমাদের আবারও এই ভিডিওতেও আমি এই খবরটা দিয়ে রাখি। আমার চ্যানেলের গিভওয়ের ভিডিও তোমাদের আপডেট নিউজটা দিয়ে রাখি। 1K subscribe complete হইতে হবে এবং তোমাদের ভিডিও দেখতে হবে, লং ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, পুরোপুরি দেখতে হবে না কাটে, কারণ আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তো কুরবানিতে বড় কোনো গিভওয়ে নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি। প্রথমবারই যদি বড় কোনো গিভওয়ে হয় তোমাদের অনেকেই খেলতে পারবে, কমপক্ষে 10 জন তো গিভওয়ে পাবে এমন একটা জানি আমি আসতে চাচ্ছি। তো তোমরা শুধু এতটুকু করতে পারো, আমার চ্যানেলটাকে একটা সাপোর্ট করতে পারো, তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। আমার 1K subscriber আর 4000 ঘন্টা খুব জলদি হয়ে যাবে যদি তোমরা চাও। এই পাশে ডাউন হয়ে গেছে, আর আমরা যদি না আয় হয় হয় ডাউন টু ক্লিয়ার। তো চলো এবারও বদলে নিতে চলে যাচ্ছি না, একদম টোটো গাড়ি নিয়ে, অটো গাড়ি নিয়ে একদম এন্ট্রিগুলো দেখছো, কোনো থামাথামি নেই। তো অসাধারণভাবে এন্ট্রি নিয়ে চলে আসছে ভাই। দেখো কি হবে হবে ভাই, আমার টিমমেটকে মারছে, দুইটা টিমমেটকে ডাউন করছে। রিভাইভ দিয়ে দিই, টোকেন আছে আমার কাছে, দুজনকে রিভাইভ দিয়ে দেওয়া যাক। তো এনিমি এখানেই আছে, এখানেই আছে এনিমি। দেখে সাবধানে, আমার পিস ল্যাক করতেছে। তোমরা যারা হাই হাই ল্যাক না করলেই হয়, তোমরা যারা দেখতেছো বুঝতে পারতেছো কি বুঝতে পারতেছো না জানি না, কিন্তু high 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 দুইজন মিলে আমাকে মেরে দিল রে। আমি একটা এখানে সুন্দর কথা বলতেছি আর আমাকে মেরে দিল। ইমোট দেখাচ্ছে, আমি স্মুথে খেলি তাই তোমরা ইমোট দেখা পাওনি, আমাকে তো ইমোট দেখাইলো। হাই ডন উপর থেকে সব নজরদারি রাখলো। দেখো খবর আছে গেম প্লেতে আজকে আমরা এই গেম বুইয়া করবো আর এদের আমরা মারবো। তোমরা কমেন্ট করে জানাও আমরা কি পারবো কি পারবো না, বা যারা ভিডিওটা দেখে নিছো তারা হয়তো জানো, কিন্তু দেখো ভিডিওটা কেমন লাগলো। তো দেখো হাই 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 আমার টিমমেটকে ডাউন করছে, আমার 3 নম্বর টিমমেটকে ডাউন করে দিছে, 2 নম্বর টিমমেট বলে আছে এখানে, 1 নম্বর ডন, ডন তো এখানেই বসে আছে। হাই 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 প্রচুর হাই হাই ডাউন করে দিছে। হাই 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 পিছন থেকে আবার ওই একই অবস্থা, পিছন থেকে দুজন মিলে মেরে দিল। ভাই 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 ভাই, এটা কি কোনো কথা ভাই, এটা কোনো কথা? আমি বারবার মরে যাচ্ছি, আমাকে কেউ উঠাও। আমি ওদের মারবো ভাই, আমি ওদের মারবোই ভাই। অ্যালোন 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 বাঁচাও আমাদের, তোমার প্রয়োজন আমাদের বাঁচানো। দেখি অ্যালোন কি আমাদের বাঁচাইতে পারে? অ্যালোন টিম এফ আমাদের বাঁচাইতে পারবে কি পারবে না? ওকে আমি 150 টোকেন দিয়ে দিলাম, লাইট দিয়ে দিলাম, একেও টোকেন দিয়ে দিলাম 3 নম্বর টিমমেটকে। কেউ তো একজন উঠাবে। এগুলো হলো ঘোষ ভাই, এগুলো হলো ঘোষ। এখন দেখা যাক, দেখা যাক। আচ্ছা অ্যালোন আমাদের বাঁচানোর জন্য চলে আসছে, অ্যালোন এফ চলে আসছে।
Capturing the revival point.
অসাধারণ, অ্যালোন এফ বসে পড়ছে ভাই, মনে একদম খুশি। রিভাইভ তো তাহলে পাচ্ছি আমরা, রিভাইভ পাচ্ছি, রিভাইভ পাচ্ছি। তোমরা দেখো, তোমরা দেখো, রিভাইভ পাচ্ছি আমরা। রিভাইভ পেলে ভাই ওদের মেরে একদম পাতা বানিয়ে দিব। ওরা তিনজন, আমরা এই পাশে দুইজন, আমরা রিভাইভ পেয়ে গেলে চারজন হয়ে যাবো। তো অবশ্যই চারজন ভার্সেস তিনজনের একটা অসাধারণ ফাইট দেখতে পারবা তোমরা এখন। তো হয়ে যাবে ফাইটটা ভাই, কি ধরনের একটা ফাইট হচ্ছে। প্রথমে লুট করা খুব প্রয়োজন, কারণ তখন লুট ছিল না আর আমি তখন ফোকাস দিইনি গেমে, তোমাদের সাথে গল্প করতে একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম। তোমরা একটু গেমটা দেখো, এই মুহূর্তের গেমটা তোমাদের অনেক, তোমরা একদম পুরোপুরি দেখো, একদম তোমরা মনোযোগ দিয়ে দাও গেম প্লেতে, কারণ এখানে তোমরা অসাধারণ একটা ফাইট দেখতে পারবা, তিনজন ভার্সেস চারজন। কারণ এখানে ওরা তিনজনই পিসি প্লেয়ার, অবশ্যই পিসি প্লেয়ার, কারণ পিসি লবিতে আমি যদি একা থাকি ওই সামনে পাশে পুরো পিসি লবি চলে আসবে। ওরাও পিসি প্লেয়ার, কমপক্ষে ওখানে দুটো পিসি প্লেয়ার আছে যে দুজন একসাথে হয়ে খেলতেছে। ওরা খুব দুজন একসাথে খেলে বলে অভিজ্ঞ, একসাথে লেগে একসাথে থাকে থাকে খেলতেছে। আমাকে দুইবার দুইজন পিছন থেকে মারে দিয়েছে, ফায়দা নিচ্ছে। তো দেখো এবার কি আমি পারবো ওদের মারতে? ওরা ভালো প্লেয়ার, আমি একা, আমার তিনটা টিমমেট তিনটাই ফোন প্লেয়ার, তো আমি একা। তো এখানে যাচ্ছে, আমি পুরো লুট করে, প্রাফাল আছে আমার সাথে, প্রাফাল ভাই আমি অসাধারণ চালাতে পারি। আর MP40 তো তোমরা জানো, MP40 অসাধারণ, এমনিতেই Free Fire ডেঞ্জারাস একটা গান। তোমাদের কোন গানটা সব থেকে ভয়ঙ্কর আর কোন গানটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবা। তোমাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ করে।
ডনের কাছে যাচ্ছি, কারণ আমাদের একটা টিমমেট এই মুহূর্তেই শহীদ হয়ে গেছে। আমরা আছি তিনজন, ওরা আছে তিনজন, ওরা আছে দুইজন। খেলায় একটু একটা প্লেয়ার কমে গেছে, দেখা যাক কি হয়।
Resources here.
তোমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে, আর তোমাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই ধরনের গেম প্লে যেখানে রাশ নেই, তেমন কোনো গেম প্লে নেই, মাত্র 4টে কিল, কিন্তু অসাধারণ গেম প্লে। সাথে আছে আমি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো দেখো এদের কিভাবে মারি, আমি উইন্ডো থেকে দেখতেছি, ওদের ডাকতেছি, আসো এদিকে আমার সাথে দেখা করো। তো এই ডন পিছন থেকে ওয়ার্নিং দিচ্ছে, খবর করে দিব আজকে এদের। তো এই যে সামনে থেকে আসতেছে, ও এই দেখো ফাইটিং করে এইভাবে। আর সাথে যদি নিজের টিমমেট থাকে, ও দেখো ভাই টিমমেটের অসাধারণ চালাকি দেখো, আয় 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 আয়, ও তো আমাকে আগে মারে দিচ্ছে। এটা গ্লোবাল, যাক ব্যাপার না, টিমমেট উঠে গেছে।
Skill on cooldown.
আমি একটু সাইডে চলে যাই, এদের তো 12টা বাজাইতে হবে, 12টা তো বাজাবো ভাই, ওদের তো 12টা বাজাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদের রহম নাই, এদের বাঁচাবো ছাড়বো না আমি। অসাধারণ ডাউন হয়ে গেছে একদম, অসাধারণ অসাধারণ, এদেরও ক্লিয়ার করে দেবো। অসাধারণ ভাই, তোমরা যারা দেখতেছো দেখো ওরা দুজনে পিসি প্লেয়ার, আমি বলছিলাম না দুজনে, ওদের খেলার অভ্যাস আর গুলো লাগানোর অভ্যাস দেখো, ওরা অনেক ফাস্ট প্লেয়ার। আমার টিমমেট যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে আমাকে, অসাধারণ ভাই অসাধারণ। ওরা একজন, চলো একটু রাশ করার সুযোগ চলে আসছে, বদলা নেওয়ার সুযোগ চলে আসছে, সময় চলে আসছে। আমাকে মারা ভাই, মারে ইমোট দেখানো, এত বড় সাহস ভাই। যেটাই হোক, একসময় গেম প্লে করতাম অনেক সুন্দর, তাই বলে আজ এইভাবে অপমান, খেলা পারি না, খেলা বাদ দিয়ে দিছি বলে। তো দেখো খেলায় আগ্রহ পাচ্ছি আমি, অনেকদিন পর খেলতেছি তাই অনেক আগ্রহ পাচ্ছি। ও আমার টিমমেট মেরে দিচ্ছে, তো অসাধারণ বইয়া, আমার টিমমেটদের সাপোর্টের কারণে গেম বইয়া হয়ে গেছে। সাথে ডন আছে, ডনের খেলা তোমাদের কার কার ভালো লাগবে তোমরা কমেন্ট করে জানাবা। এরই সাথে তোমাদের জন্য তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের সুস্থতা কামনা করি, তোমাদের ভালো কামনা করি, তোমরাও আমার জন্য সুস্থতা কামনা করবা এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আবারও চলে আসলাম, কি খবর, কেমন আছেন আপনারা? তো Deias0 চ্যানেলে সবাইকে স্বাগতম ভাই, যারা নতুন দেখতেছেন তোমাদেরও স্বাগতম। কেমন আছো তোমরা?
Head to the vending machine.
আর যারা আমার সাবস্ক্রাইবার তোমরা কমেন্ট করে জানাও আমার এই ভিডিওটা দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছিলা। তোমাদের অনেক কমেন্টের উত্তর নিয়ে আসছি আমি এই ভিডিওতে, তোমাদের অনেকের অনেক প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে থাকতেছে।
Head there.
সাথে সোলার ম্যাপের গেম প্লে, এটা আমার দ্বিতীয় রাশিং গেম প্লে যেটা আমি তোমাদের জন্য নিয়ে আসছি। তোমাদের কমেন্ট খুব game play game play game play করে তোমাদের কমেন্ট পাইছি আমি। তোমরা অনেকে আমার গেম প্লে দেখার জন্য অনেক আগ্রহী, আমার গেম প্লে দেখার জন্য তোমরা যে পরিমাণ কমেন্ট করছো, আমি গেম প্লে ভিডিও না নিয়ে এসে পারলাম না।
Enemies helping up.
তো অনেকে বলছো ইভেন্টের ভিডিও থেকে গেম প্লের ভিডিও বেশি দেন, গেম প্লে ভিডিও তোমাদের বেশি পছন্দ এবং গেম প্লে ভিডিওতে তোমরা হাসো এবং মজা পাও এবং আমার গুরুত্বপূর্ণ মাঝে মধ্যে উপদেশগুলো তোমাদের ভালো লাগে।
Enemies low on health. Got a gun.
তো আমি তোমাদের জন্য আবারও চলে আসলাম Deias0। তোমরা কেমন আছো তোমরা কমেন্ট করে জানাও।
Enemy spotted.
আমি সুস্থ আছি, ঈদের খুশিতে আছি। ঈদ কেমন কাটতেছে তোমাদের তোমরা কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে 1K subscribe হইতে আর বেশি লাগে না ভাই, 1K এটা তোমাদের জন্য অনেক কম মনে হইতে পারে, কিন্তু 1K আমার জন্য অনেক। তোমরা তাড়াতাড়ি করে দাও, 1K করে দাও এবং 4000 ঘন্টা করে দাও, তাহলে তোমাদের গিভওয়ে খুব জলদি তোমরা গিভওয়ে ভিডিও পাবা।
Capturing the revival point.
আর গিভওয়ে তো তোমাদের জানোই লাইভে নিয়ে আসবো, প্রতি লাইভ চালু করে তোমাদের গিভওয়ে চালু করবো, যেই গিভওয়েতে তোমরা সবাই অ্যাড হইতে পারবে এবং তোমরাও গিভওয়ে খেলতে পারবা, তোমরাও কাস্টম খেলতে পারবা। তোমরা চিন্তা করছো তোমরা কাস্টম খেলে তোমরা গিভওয়ে জিততে পারবা। গিভওয়ে জিতলে তো থাকতেছেই একটা করে উইকলি। আমি অনেক বড় ধরনের একটা গিভওয়ে রাখবো, তোমরা জলদি আমার সাবস্ক্রাইব করে মনিটাইজ করার মতন চ্যানেলটা দাঁড় করে দাও, তোমাদের জন্য গিভওয়ে ভিডিও থাকতেছে আমার পক্ষ থেকে। তো এই সোলার ম্যাপে আমি তোমাদের জন্য গেম প্লে নিয়ে চলে আসছি একটা কিলের সাথে।
আমার পিছনে ডন, তোমরা কি কেউ নোটিস করছো ডন তখন থেকে আমার পিছনে আসতেছে? আমি এটা এখন এইমাত্র নোটিস করলাম, আমি এটা নোটিসই করিনি এতক্ষণ ধরে। ডন তো আমার পিছনে পিছনে কিছু বলবে হয়তো, কিন্তু আমি তো করে দিলাম মাইক অফ, কারণ আমাকে ভিডিও বানাইতে হবে, ভিডিও বানাইতে হবে। একটু প্ল্যান করা যাক ডনের সাথে, ডনকে একটু কি প্ল্যান করা যায়। আমার কাছে একটা গান আছে, এই গানটা দিয়ে এর আগের ম্যাচে আমাকে তোমরা যারা দেখছো কি দেখো না, আমাকে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তো এই গেমে এই প্ল্যানটাই করা যাক, এটাই করা যাক। তোমাদের কার কার মনে আছে? আর যাদের মনে নেই তারা ব্যাক গিয়ে ওই ভিডিওটা দেখো, ওই গেমটা তো সেই মজা হয়েছিল, রাজ গেম প্লে। 1 2 3, তিনটা গুলি শেষ করে দিছি, একদম আগুন জ্বালিয়ে দিছি ডনকে। আমার পিছনে আসার মজা, একটু লুকিয়ে থাকি। ডন is angry. কই কই করে বাবা, এই উপর থেকে লাফ দিল, মারা শুরু করে দিচ্ছে ডন। ডন is angry. এই আমার টিমমেটকে মারতেছে, ডনের অ্যাংরি। ও যাক, আমি অসাধারণ অসাধারণ ড্যামেজ দিয়ে কিলটা পেয়ে গেলাম আমি। সামনেই ব্লুজন, সামনেই ব্লুজন, তো ব্লুজনে চলে আসলাম। তো তোমাদের বলি সত্য কথা, সত্য কথা বলা ভাই অনেক একটা ভালো গুণ, অনেক ভালো একটা অভ্যাস। সত্য কথা বলার অভ্যাস রাখবা এবং সৎ থাকার অভ্যাস রাখবা। এই দুটো থাকলেই তুমি অনেক সুন্দর জীবন পার করবা। এবং এটা মনে রাখবা, যেটাই হোক, যেই কিছুই হোক, যা কিছুই হোক, যাই হয় ভালোর জন্য হয়। ভালোভাবে নিবা, সুন্দরভাবে নিবা, দেখবে সব কিছু সুন্দর লাগতেছে। তোমাকে কেউ কিছু বলে দিল, কোনো খারাপ কিছু লেগে গেল বা কোনো কিছু হয়ে গেল, তুমি শুধু এটা ভালোভাবে মেনে নিও, তাহলে দেখবে সব খারাপ কিছু তোমার ভালো লাগবে এবং তুমি নতুন কোনো কিছু শিখতে পারবা। নতুন প্রতিদিন শিখি, আমি বারবার বলি, আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, নতুন কিছু জানি, নতুন কোনো ধরনের পাপ করি। তো পাপ থেকে দূরে থাকবা, কারণ পাপ খুব খারাপ জিনিস। তো আর তুমি নিজে বুঝতে পারবা কোনটা পাপ কোনটা ভালো। তো অবশ্যই ভালো কাজ করবা, মানুষকে ভালো কাজের আদেশ করবা এবং নিজেও ভালো থাকবা, তাহলেই তুমি অনেক ভালো পর্যায়ে যাবা এবং সুন্দরভাবে দিন পার করবা, সুন্দর জীবন পার করবা। তো এখানে Free Fire এ এখানে গেম প্লের কথা বললে তাহলে আমরা দুইটা কিলের সোলার ম্যাপে বাইকে ঘুরতেছি, সাথে ডন। আবার ওই একই অবস্থায় আগের গেমের মতো আমাদের 4 নম্বর প্লেয়ার এবার ডাউন হয়ে গেছে। 4 নম্বর প্লেয়ার ডন মেসেজ দিয়ে দিছে, ওটুকু 2 নম্বরের মেসেজ চলে আসছে এই যে গেম। তো চলো যাওয়া যাক আবার রিভেঞ্জ নেওয়ার জন্য। আর আমি তো ভাই আমার টিমমেটদেরকে মারলে আমি তো যাই প্রথমে রাশ করি। চলো যাওয়া যাক, কোথায় এনিমি? এখানে এনিমি। ও ভাই ডন, ডন আর সাথে আমি চলে আসছি Deias0। কোথায় কোথায় এরও টিমমেট আছে, দূর থেকে মারতেছে, এর উপরে আছে। ডন যাচ্ছে উপরে, উপরে যাচ্ছে, উপরে এনিমিটা থাকতে পারে। ও পিছন দিক দিয়ে এনিমি আসতেছে। আচ্ছা এনিমিটাই ঘুরে যাচ্ছে, আবার আসতেছে। আচ্ছা এনিমিটাকে মারার জন্য আমরাও চলে গেলাম। এটা নতুন, এটা খুব সুন্দর একটা অপশন নিয়ে আসছে, যেটা অনেক সুন্দর অপশন, তোমরা যারা দেখতে পারতেছো। তো দেখো, ও ভাই গ্লোয়াল চারপাশে কভার দিয়ে দিলাম, অসাধারণ। তোমরা কমেন্ট করে জানাও নতুন আপডেটগুলো তোমাদের কেমন লাগতেছে আর তোমাদের ঈদের খুশি কেমন কাটতেছে, তোমরা কমেন্ট করে জানাও। এবং তোমরা আমার নতুন যারা আমার ভিডিওটা দেখতেছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের Deias0, তোমাদের মাঝে আবার চলে আসছি Free Fire এবং রাশিয়ান গেম প্লে নিয়ে। তোমাদের কি ধরনের গেম প্লে পছন্দ তোমরা কমেন্ট করে জানাও। আমার ডনকে মেরে দিছে, আমার টিমমেট ডনকে মেরে দিছে। হাই হাই, আমার দুটো টিমমেট গেছে, আমি কেন বসে থাকবো ভাই? আমি যাবো রাশ করার জন্য, দেখি যা হবে হবে, যা হবে হবে হবে। আমার টিমমেট ভয়ানক, আমার টিমমেটকে মারছে, আমি এদের এত সহজে ছেড়ে দিব? যাক, ডন, ডন আসতেছে আমার এখানে, আমি রাশ করতে পারি এখন, নির্ভয়ে রাশ করতে পারি, নির্ভয়ে রাশ করতে পারি। ও ভাই, হাই হাই হাই, ডন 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 ডন, এ হইলো ডন। ডন যদি থাকে তাহলে আর সমস্যা কি? পুরো গেম তো রাজত্ব আমরাই করবো।
Thanks.
আমার এইচপি একদম লো হয়ে গেছে। দেখো অসাধারণ video game play,
Go for the skill on cooldown.
এই গেম প্লেটাও আমরা বুয়া করার চেষ্টা করব। আমরা তিনজন, এনিমি আছে চারজন। তো আগের পর্যায়ের মতন হয়ে গেছে। তোমরা আমার ভিডিওগুলো রেগুলার যারা দেখো তোমরা সাপোর্ট করবা। আর তোমাদের প্রতিবারের মতন এই ভিডিওতে আমি আবারও বলতেছি, তোমরা কারা কারা কালেকশন ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাবা, কারণ 6 ইয়ার ওল্ড আইডির যত কালেকশন তোমরা এক ভিডিও দেখে শেষ করতে পারবে না। এই ভিডিওটা কমপক্ষে লং 2-3টা ভিডিও হয়ে যাবে। তোমরা কারা কারা দেখতে চাও, তোমরা যদি দেখতে চাও তো তাহলে আমি বানাইতে পারবো, নাহলে এত বড় ভিডিও আমি অযথা বানাবো না, কারণ অনেক সময় নষ্ট হবে। ইমোট কালেকশন, গান কালেকশন, ফ্রি বান্ডিল, আইটেম অনেক কিছু আছে, টেমপ্লেট, অনেক হিস্টোরি, সব কিছুই তোমরা দেখতে পাবা। তোমরা কারা কারা দেখতে চাও এটা কমেন্ট করে জানাবা, তাহলে আমি দেখাবো। নাহলে তো অন্য যে ধরনের Video দেখতে চাও তোমরা অনেকে কমেন্ট করো rushing video, rushing video, dice by rushing video.
No worries.
তো রাশিং ভিডিও নিয়ে চলে আসতেছে আমি বারবার। এইটা আমার দ্বিতীয় রাশিং গেম প্লে, অনেকদিন পর গেম খেলতেছে, তো আমারও ভালো লাগতেছে, তোমাদের জন্য ভিডিও বানাতে মজা পাচ্ছি আমিও। আর সব থেকে বড় কথা, আমার সাপোর্টের প্রয়োজন, তোমরা আমার সাপোর্ট করো, আমার সাথে থাকো। আমার এই শুরু থেকে যারা শেষ পর্যন্ত সাপোর্ট করবা তারা অনেক কিছু কমপক্ষে শিখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। কারণ আমি প্রায় বলি, তোমরা যারা নতুন ইউটিউব শুরু করতে চাও, তোমরা আমি যতটুকু জানি তোমাদের জানাবো এবং অবশ্যই ভালো কিছু জানাবো, যা কিছু কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে আপলোড করলে মানুষ দেখতে পায়, কিভাবে ভিউজ অ্যানালাইজ করতে হয়, চ্যাট জিপিটি ইউজ করা, সকল প্রকার সকল কিছু আমি তোমাদের বলতে অনেক আগ্রহী।
Enemies coming. Enemies coming. Enemies coming.
যদি তোমাদেরও আগ্রহ থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানাবো A to Z। তো এখানে আমার গাড়ি আটকে গেছে, আমি আমার 3 নম্বর টিমমেট, 4 নম্বর টিমমেটটাকে নিয়ে যাবো।
Sorry.
এখন 4 নম্বর টিমমেটটাকে নিয়ে যাবো। এ উঠবে, আমার তো মাইক অফ, এ কি বুঝবে? তবু ট্রাই করি। হায় হায়, 2 নম্বর ফায়ার করতেছে, এই যে উঠবে। হায় হায়, এটাকে টোটো বলে না অটো বলে তোমরা কমেন্ট করে জানাবা। আর বান্ডিলটা তোমাদের কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবা। তোমাদের কোন কোন ধরনের বান্ডিল পছন্দ, আমার অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে, এগুলো যদি দেখতে চাও, এগুলো ড্রেস আপ গেম প্লে যদি দেখতে চাও কমেন্ট করে জানাবা। আর কি গেম প্লে দেখতে চাও তোমরা এটা কমেন্ট করে জানাবা, কারণ ক্রাফটল্যান্ডে অনেক নতুন নতুন অনেক ক্রাফটল্যান্ড আসছে, যেগুলো তোমরা দেখলে অনেক মজা পাবা। আর আমি তোমাদের নিয়ে গেম খেলতে চাই, আর তাই তোমাদের মাঝে মধ্যে live Custom game play যেটা র্যান্ডমলি বানাবো, তোমরা খেলবা, squad game play, CS game play তোমরা খেলবা কাস্টম, আর আমি রিয়াকশন দিব।
Capturing the defense airdrop.
তোমরা যদি তা চাও তোমরা কমেন্ট করে জানাবা, আমি এই ধরনের ভিডিও বানাতে অনেক আগ্রহী। তোমরা আমাকে বলবা জানাবা এই ধরনের ভিডিও তোমাদের খুব ভালো লাগে এবং আমার কোন ধরনের কন্টেন্ট বানানো উচিত তোমাদের মতামত দেখেই আমি ভিডিও বানাবো, কারণ তোমাদের উপরেই আমার চ্যানেল চলে, তোমরাই নির্ধারণ করবে কোন ধরনের ভিডিও চলবে।
Capturing the defense airdrop.
আর আমি তো আছি তোমাদের সাথে, তোমাদের বোঝানোর জন্য সঠিক কোনো কিছু। তোমরা শুরু করে দাও, সময় নষ্ট করিও না। তোমাদের ভবিষ্যৎ আজকেই তুমি ঠিক করতে পারবা। তুমি যদি ভবিষ্যৎ আশা বসে থাকো যে যা হবে তাই হবে, তা কখনোই হবে না। তুমি আজকে ঠিক করবে, এটা থেকেই ভবিষ্যৎ ঠিক হবে। তো ভবিষ্যৎ তোমাকে ঠিক করতে হবে, অন্য কেউ তোমার ভবিষ্যৎ ঠিক করে দেবে না। তোমার ভবিষ্যৎ তোমাকে ঠিক করতে হবে। ডাউন হয়ে যাবো আমি, তো একটু গেম প্লেতে ফোকাস দিই। চারজন আমরা, ওরা দুইজন, এই গেম প্লেও বুয়া হয়ে যাবে, বুয়া হওয়ার পথে আমাকে প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো শেষ কথা এটাই বলবো, আমার চ্যানেলে সাপোর্ট করে থাকো, কারণ আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো কথা তোমার জন্য রেখে দিচ্ছি। তোমাদের প্রতিদিন অল্প অল্প করে শোনাবো, কারণ একদিনে জানা শোনার থেকে অল্প অল্প করে প্রতিদিন শোনানো অনেক ভালো। আর তোমরা আমার প্রতিটা ভিডিও দেখবা, মনোযোগ দিয়ে দেখবা, কারণ আমার ভিডিও হয়তো অন্যদের মতন এত অ্যাডভান্স, এতটা ভালো এবং ভয়েস এতটা Clear না, ভিডিও কোয়ালিটি এতটা ভালো না, তবুও আমার ভিডিও যাদের ভালো লাগে তাদের জন্যই আমি ভিডিও বানাই এবং তারাই আমাকে অনুপ্রাণিত উৎসাহ করে, তারাই আমাকে কমেন্ট করে জানাবো।
Capturing the revival point.
তোমাদের জন্য আমার এত দূর আজ পর্যন্ত ভিডিও বানানো। তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, বরাবরই বলো আমার, তোমরা কমেন্ট করবা, এটাতেই আমাদের সাপোর্ট হয়, আমার সাপোর্ট হয়।
Skill on cooldown.
আমি অনেক কিছু বুঝতে পারি, জানতে পারি, তোমাদের কথাগুলো বুঝতে পারি, জানতে পারি এবং তোমাদের মতামত জানার কারণে আমি তোমাদের অনুযায়ী ভিডিও বানাতে পারি।
Head there.
তো রাশিং গেম প্লে সাথে আমরা তিনজন, ওরা দুইজন, এটা কি বুঝা হবে? এখানে একজন, ও ও ভাই হেডশট, অসাধারণ অসাধারণ হেডশট। এই পাশে একটা এনিমি, বাঁচার কোনো চান্স নাই ভাই, এত সহজে বেঁচে যাবে, এত সহজে বেঁচে যাবে, বাঁচার কোনো চান্স নাই। মারতেছে ভাই, কি পরিমাণ মারতেছে, দেখা যাক।
তো ভিডিও শেষের পর্যায়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Skill on cooldown. Skill on cooldown.
সে পর্যন্ত সব থেকে বড় কথা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা এবং সৎভাবে থাকবা। দেখা হবে তোমাদের সাথে আবারও, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এবং সৃষ্টিকর্তাকে নিজের স্মরণে রাখবা, এটা তোমার জন্য অনেক প্রয়োজন। দেখা হবে আবারও।